চুক্তি চাই, চুক্তিতে আর কর্ম করতে চাই না এখানে। আর যে পরিশ্রমগুলো আমরা মাঠে করি, আমাদের 9 বছর পর পর অফিস চেঞ্জ করতে হয়, কেপিএ ঠিক মতো পাই না। তারপরে যে পরিশ্রম ঝড় বৃষ্টিতে আমরা করি, এরকম অন্য অন্য অফিস করে কিনা তা জানা নাই। হ্যাঁ, তারপরে চিকিৎসা ভাতা ঠিক মতো পাই না আমরা। তারপরে যাতায়াত ভাতা খুবই কম, এখন দূর দূরান্তে যাইতে হয় আমাদেরকে। আর চুক্তি থেকে মুক্তি চাই, চুক্তিতে থাকতে চাই না। আর এত বড় অফিসে যদি চুক্তিভিত্তিক থাকবে, প্রধানমন্ত্রী তো বলেই গেছে চুক্তিভিত্তিক থাকবে না, তা চুক্তিভিত্তিক কেন আছে আমাদের এই অফিসে পল্লী বিদ্যুতে?
একটু কি বলবেন যে আপনি তো এখান থেকে প্রায় 30 কিলোমিটার দূরে গিয়ে সাইট করেন, 30 কিলোমিটার যান, 30 কিলোমিটার আসেন। এই সুগার মিল এলাকায় একসময় আপনি দেখতেন বা অন্যান্য ভালো ভালো জায়গাগুলো দেখতেন। আপনি কি বলবেন যে এখানে আমাদের বর্তমান যাতায়াত ভাতা আপনাদেরকে কত দিচ্ছে এবং সেটা আসলে সঙ্গতিপূর্ণ রয়েছে কিনা?
না, 1000 টাকা আমাদের 30 দিনের যাতায়াত ভাতা দেয়, 1000 টাকা দিয়ে তো অসম্ভব। 30 30 60 কিলো রাস্তা সাইকেল রান করে যাওয়া, আবার আসা, সারাদিন পরিশ্রম করে আসা, প্রতিদিন এই যাতায়াত করা, আবার দুপুরে লাঞ্চ করা, এই 1000 টাকার মধ্যে সম্ভব না বর্তমান বাজারের গতিতে।
আমি যতদূর শুনেছি আপনারা দৈনিক 100-র উপরে রিডিং করতে পারেন না। তাই যদি হয় তাহলে 100 যদি দৈনিক রিডিং করতে পারেন, 30 দিনে আপনারা করতে পারেন হচ্ছে 3000-এর মতো রিডিং করতে পারেন, অর্থাৎ 2000 রিডিং আপনারা করতে পারেন।
3000
কিন্তু আপনাদেরকে 3000 চাপিয়ে দিয়েছে, আপনাদেরকে যে 3000 চাপিয়ে দিয়েছে, এই 3000 রিডিংয়ের পরে অবশিষ্ট সময় আবার 3000 বিদ্যুৎ বিল বিতরণ করেন।
করতে পারবো না।
সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি আপনি 30 দিন গুণন সংশ্লিষ্ট টাকা দিয়ে, এতে আপনার পকেটের টাকা থেকে আপনার যাতায়াত ভাতা যায়। বিবরণটা কি সঠিক?
সঠিক।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। যদিও ভাই বললেন যে এটা আসলে মানবিক একটি দৃষ্টিকোণ, এই মানবিক দৃষ্টিকোণ থেকে বিচার করলো আরইবি এখান থেকে।